কোথায় শীতে?
এই যে গোলাপি তখন থেকে চুজ করে যাচ্ছে।
নাইনি গাইস, আমি কিচ্ছু কিনিনি, আমার ভালো।
ও চলে যাচ্ছে আমাদের ছেড়ে গাইস, ও আমাদের ছেড়ে চলে যাচ্ছে। So hey guys, welcome back and welcome back to my channel. তো এই যে চলে এসছে, দাঁড়া দাঁড়া শুরু করি, আসতে পারলাম না, কমেডি করা শুরু করে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি বিশালে, কিছু কেনার আছে সেই জন্য যাচ্ছি।
তুইও তো কিনবি।
আর এ কিনবে আর আমিও কিনবো, তো তোমরা দেখতে থাকো। তো বেশি না বকে ভাট, let's start. আমাদের পিকনিক হচ্ছে, ওখানে সবাই পিকনিক করছে, আমরা এখনো পিকনিকে যাইনি। আমাদের মানে আমরা যাবো একটু পরে, তাই তো?
হ্যাঁ,
কিন্তু তোর মুখটা তো কালো আসছে কেন? কোনো মেকআপ করেনি মোর, তাই তো?
জানি না।
এটা আমরা এখন যাচ্ছি বিশালে, হেঁটে হেঁটেই ভাবছি যে বিশালে যাব। তো ফাইনালি বিশালের সামনে চলে এসেছি আমরা, আর সব সময় চলে এসেছি। এই যে বিশাল, যা আগের দিকে যা। ও
দেখ না রে, তোকে তো আমি একটু হেল্প করি।
এখনো চুজ করতে পারছে না, কখন থেকে করে যাচ্ছে। একটা সুখবর আছে তোর জন্য, বারাসাত যাওয়া ক্যান্সেল।
কি? কেন?
ওই যে ও আর যাওয়া হবে না, দেরি করে ফেলেছিস তাই।
এটা সুখবর? কোথায় শীতে?
এই যে গোলাপি তখন থেকে চুজ করে যাচ্ছে, একটাও পাচ্ছে না। তোর এই মাথা চুলকানো।
কি বল? নাইনি গাইস, আমি কিচ্ছু কিনিনি, আমার ভালো কিছু যদি না কিনতে পারি তবে কোথাও যাবো না। কিছু কিনে নিয়েই আসবো, যাই হোক, যেখান থেকে
চলে এসেছি কিছু কিনতে, কিন্তু এখনো কিছু কিনতে পারছি না গাইস।
আমার যেন কিছু একটা পছন্দ হয়।
ভাল লাগছে, নিতে পারিস। পুরো সারা বিশাল ঘুরিয়েছে, এখনো নিচ্ছিস না। নিয়ে নে। কি পাবলিক। হ্যাঁ দেখ এদিকে দেখ। ঠিক আছে,
দে এটা।
অবস্থা।
দাঁড়া, ওকে একটা ফোন আমি এখন করবো।
তাড়াতাড়ি চ, অনেক দেরি হয়ে যাচ্ছে গাইস, অনেক দেরি হয়ে যাচ্ছে। আমরা এখন একটা জায়গা যাবো, আরো একটা জায়গা। আবার স্টার মলে কাউতালি করতে সবাই মিলে গাইস, তাই তো? দেখতে থাক, চল একটু তাড়াতাড়ি। এসছি ফাইনালি স্টার মল। আর এই যে ওই আগে যাচ্ছিস কেন? দাঁড়া, বেশি এক্সাইটেড নাকি? হ্যাঁ, আমাদের ছেড়ে চলে যাচ্ছে, তুই চিনিস? একা একা যেতে পারবি সেটা বল। একা একা যেতে পারবি? চিনে?
এই কে আগে ক্রেডিট দে যে তোকে এই জায়গাটা চিনিয়েছে কে, আর ওই বিয়ার স্টেশনটা কে চিনিয়েছে?
হ্যাঁ, আমাকে স্টার মলটা এ চিনিয়েছে, আর কতবার যে, হ্যাঁ বিয়ার স্টেশনটাই তো এই চিনিয়েছে। আর স্টার মলটা আমি এসেছি প্রথমবার জয়া কাকির সাথে, আমার কাকির সাথে স্টার মলে এসেছি।
হ্যাঁ, তোকে সব জায়গায় আমি চিনাই। সেই আগমনী শুটের ওই অন্নপূর্ণা মন্দিরে আমি, অন্নপূর্ণা মন্দিরে আমি চিনি।
অন্নপূর্ণা মন্দির। হ্যাঁ চল ঠিক আছে গাইস, দেখতে থাকো তোর ভিডিও বানানো। আর আমরা চলে এসেছি প্রায়, তাড়াতাড়ি হয় না ব্যাংক। কোথায় যাচ্ছি আমরা? কোথাও না, কোথাও না। এ বাবা তাড়াতাড়ি আয়। কোথায়? হ্যাঁ ওই যে হামারা মঞ্জিল,
আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি আমরা। ডেস্টিনেশন।
চলে এসেছি গাইস। তো আমাদের কমপ্লিট সব, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো তোমরা দেখতে থাকো গাইস, আমরা কি আর কি কাউতালি করি, তাই তো আর কি কাউতালি করি। তোর মুড অফ কেন?
আরে মুড অফ কেন?
ভিডিও বানানো হয়নি হয়তো, তাই ঠিক মতো ভিডিও করা হয়নি।
সত্যি
আমাদের একটা নাচের ভিডিও করবো ভাবছিলাম, সেটা আর হলো না, তাই আমরা যাচ্ছি এখন। ও চলে যাচ্ছে আমাদের ছেড়ে গাইস, ও আমাদের ছেড়ে চলে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি। এই কোথায় গেল? ওই যে, ওকে দেখা যাচ্ছে না কেন? ওকে দেখা যাচ্ছে না গাইস। আমরা এখন যাচ্ছি বিরিয়ানি খেতে গাইস।
লখনৌ বিরিয়ানি।
তুই তো খাওয়ার জন্য সবসময় ব্যস্ত থাকিস।
ইয়েস, আমরা নমস্কার করছি।
হ্যাঁ তাই তো। কেমন লাগলো তোর কলকাতা ঘুরে?
হ্যাঁ, ও কলকাতারই ছেলে, গরু।
ও নবদ্বীপের ছেলে মরা।
না, নবদ্বীপ বিদেশে, কলকাতায় না তো।
ও তাই।
করছিস
ভিডিও
দেখি,
ভাল লাগছে না, আসতে পারলো না, খাওয়া শুরু করে দিয়েছে আগে দিয়ে।
তুইও খা।
আমি তো খাবোই। আমরা সবাই বাড়ি চলে আসলাম।
আর তোমরা সবাই ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
গোলাপি বলেছে তো তোমাদের তো করতে হবেই। তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে, তো তোমরা দেখতে থাকো। টাটা।